বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের দেখেন আরো অনেকগুলো ডিজাইন নতুন নতুন চলে আসছে দেখেন, খুব সুন্দর, খুব রানিং একটা প্রোডাক্ট দেখেন। আর এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়টাও কিন্তু খুব সফট, আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে কি পরিমাণ সুন্দর, তো অরিজিনাল জমজম লোন কটন, কাপড়েও কিন্তু লেখা থাকবে। ড্রেসের লুকটা দেখেন, এগুলো হচ্ছে জমজম লোন কটন। দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। যে ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। আগে একটা ভিডিও ছিল, ওগুলোর মধ্যে ছিল আলাদা আলাদা ডিজাইন, এখনো কিন্তু আসছে আলাদা ডিজাইন। দেখেন একদম নতুন কালেকশন আসছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই গরমে কিন্তু খুব আরামদায়ক কাপড়। এগুলো হচ্ছে জমজম লোন কটন, খুব সফট কোয়ালিটির কাপড়, খুব সুন্দর কাপড়গুলো, খুব আরামদায়ক কাপড়। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দের মতো হবে ডিজাইনগুলো একদম। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়টাও কিন্তু খুব সফট, আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে জমজম লোন কটন। যারা এগুলো ব্যবহার করেছেন তারা কিন্তু কাপড় দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন খুব সুন্দর, ফ্রি সাইজ। এগুলো বডি করতে পারবেন সিক্সটি প্লাস, সিক্সটি প্লাস হবে বডি, আর লং করতে পারবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন সবগুলো ড্রেসে। এই যে এটা হচ্ছে হাতের ডিজাইন থাকবে এটা। এগুলো হচ্ছে জমজম লোন কটন, খুব সুন্দর ডিজাইনগুলো, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, ফ্রি সাইজ প্যান্টের কাপড় হবে, মানে যে কোনো বডিতে হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাও কিন্তু খুব সফট কোয়ালিটির কাপড় প্যান্টের। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন খেয়াল করে কি সুন্দর ওড়নার ডিজাইন, বেশ বড় সাইজের ওড়না, বেশ বড় সাইজের ওড়না। তো এগুলো হচ্ছে জমজম লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব কালারফুল ডিজাইনগুলো আসছে দেখেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন এগুলো। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, যেহেতু একটু শর্ট টাইমে দেখাই দিচ্ছি, যেহেতু একটু বেশি করে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। দেখেন কি পরিমাণ সুন্দর, ফ্রি সাইজ, মানে প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ করতে পারবেন, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর এবং বেশ বড় সাইজের ওড়না দেখেন। এই হচ্ছে ওড়না, এখানে বোধহয় আছে এগারোটা ডিজাইন আছে দেখেন, এগারোটা কালারে এগারোটা ডিজাইন হবে। সবগুলো কিন্তু নতুন কালেকশন আসছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কালোর মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখেন কালোর মধ্যে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলো। তো এগুলো হচ্ছে জমজম লোন কটন, খুব সুন্দর কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো কিন্তু লেটেস্ট আসছে, একদম নতুন এগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন। যেহেতু প্রচন্ড গরম, এই কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়। আপনারা চাইলে দু একটা ড্রেস অর্ডার করে দেখতে পারেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এটা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, একদম ফ্রি সাইজ। সিক্সটি যদি বডি হয় তারপরে কিন্তু হয়ে যাবে দেখেন। আর খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়, ফ্রি সাইজ একদম। আর বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম লোন কটন। ডিজাইন আছে এখানে এগারোটা ডিজাইন হবে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এবং নতুন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এগুলো হচ্ছে খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের এখন, যেহেতু গরমে খুব চলে, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, বেশ বড় সাইজের ওড়না। যারা এইসব কটন ড্রেসগুলো খুব কমফোর্টেবল ফিল করেন তারা অবশ্যই ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর দেখেন ওনার ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা কালারফুল ডিজাইন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন জমজম লোন কটন। দেখেন কি সুন্দর, একদম ফ্রি সাইজ, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রাইসটাও থাকবে খুব রিজনেবল প্রাইস, ক্যাপশনে প্রাইসটা দেওয়া থাকবে। বেশ বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম লোন কটন, একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন আসছে দেখেন। কালোর মধ্যে দেখেন কি সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল জমজম লোন কটন, কাপড়েও কিন্তু লেখা থাকবে, কাপড়ে কিন্তু লেখা থাকবে দেখেন। এটা কামিজের ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। এক্সট্রা হাতের কাপড় থাকতেছে। ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক সালোয়ার, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। দেখেন ড্রেসের লুকটা দেখেন, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই নতুন আসছে, আগে ভিডিওতে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না। দেখেন তারপরে যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রাইস অনুযায়ী কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক কাপড় এগুলো, জমজম লোন কটন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, সম্পূর্ণ যখন আপনারা তৈরি করে পরবেন খুবই সুন্দর। এগুলো নিজেরা ব্যবহার করতে পারেন, গিফট করতে পারেন, খুব আরামদায়ক একটা কাপড়। মানে এই সময়ের মধ্যে সবচেয়ে আরামদায়ক একটা কাপড় সেটা হচ্ছে জমজম লোন কটন। দেখেন ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, দেখেন কালার কন্ট্রাস্টগুলো কি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। মানে খুবই সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনাদের নিঃসন্দেহে পছন্দ হবে, সবারই পছন্দ হবে এগুলো। দেখেন টোটাল মিলে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম লোন কটন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। তো যাদেরই পছন্দ আমাদের শোরুম থেকে নিতে পারেন বা অনলাইনে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করলে নাম ঠিকানা পাঠাইলে আমরাও পাঠিয়ে দিব। খুব সুন্দর প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এগুলো হচ্ছে জমজম লোন কটনের একদম লেটেস্ট কালেকশন। এগুলো দেখেন এই যে কাপড় এরকম লিখা মানে লেখা থাকবে জমজম লোন কটন।
দেখেন ওড়নাগুলো দেখেন কি সুন্দর, খুব কালারফুল। এগুলো ছিল হচ্ছে জমজম লোন কটনের একদম লেটেস্ট কালেকশন। আমাদের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।